আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি ঢাকার Dohar Nawabganj, কারণ আগামী শুক্রবার মামাতো ভাইয়ের বিয়ে, তাই আমরা আজকে চলে যাচ্ছি Dhaka Dohar Nawabganj. এই যে আমাদের Khulna রেলওয়ে স্টেশন। গতকাল এখানে ঘুরতে আসছিলাম বিকেলে। কালকের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমরা কাচারিঘাট পার হয়ে অটোতে উঠছি, অটোতে করে এখন সোনাডাঙ্গা যাব, ওখান থেকে বাসের টিকিট কেটে পরে Dhaka যাব। আমরা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের এখানে চলে আসছি। এখন আমরা ইমাদ কাউন্টারের সামনে যাব, কারণ আমরা ইমাদ পরিবহনের বাসে যাব। এই যে আমি আর আমার ছোট ভাই দুইজন। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, বাস একটু পরে আসবে। এখন আমরা এখানে বসে ওয়েট করব। আমরা কিছুক্ষণ কাউন্টারে বসার পর আমাদের বাস চলে আসলো। আমরা বক্সে ব্যাগ ট্যাগ দিয়ে দিলাম, এখন বাসে গিয়ে বসবো। সিট পিছনের দিকে পড়ছে, সামনের সিট খালি নাই, এর জন্য পিছনে বসতে হবে, আর কিছু করার নাই। আমাদের বাস ছেড়ে দিয়েছে। আমরা প্রায় 3 ঘন্টা পর Khulna থেকে পদ্মা সেতুতে আসলাম। পদ্মা সেতু শেষ প্রায়, এখন আমরা পদ্মা সেতু পার হয়েই নেমে গেলাম। এখান থেকে অটোতে করে যেতে হবে।
আমরা এখন অটোতে করে জয়পাড়া পর্যন্ত যাব। জয়পাড়া থেকে আবার বান্দুরা, বান্দুরা থেকে আবার বাংলা বাজার, তারপরে বাড়ি। আমরা Khulna সকালবেলা রোদ দেখে আসছিলাম, এইদিকে আবার কুয়াশা, অনেক কুয়াশা, দেখেন কত কুয়াশা। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।